হিন্দু ও ভণ্ড সুন্নিদের মাঝে মিল আছে সাত জায়গায়। ১ নাম্বার, হিন্দুরা মন্দিরে গিয়ে সেজদা করে আর এই ভণ্ড সুন্নিরা মাজারে গিয়ে সেজদা করে। ২ নাম্বার, হিন্দুদের আছে লক্ষ লক্ষ মা আর এই ভণ্ড সুন্নিদের আছে লক্ষ লক্ষ বাবা। ৩ নাম্বার, হিন্দুরা বলে জয় বাবা আর এই ভণ্ড সুন্নিরা বলে খাজা বাবা। ৪ নাম্বার, হিন্দুরা বার্ষিক পূজা করে আর এই ভণ্ড সুন্নিরা বার্ষিক উরুস করে। ৫ নাম্বার, হিন্দুরা নাচে মূর্তির সামনে আর এই কবর কেন্দ্রিক মাজার পূজারী ভণ্ড সুন্নিরা নাচে কবরের সামনে। ৬ নাম্বার, হিন্দুদের আছে প্রসাদ আর এই ভণ্ড সুন্নিদের আছে তাবারক। ৭ নাম্বার, হিন্দুদের আছে দুর্গা আর এই ভণ্ড সুন্নিদের আছে দরগা। দুর্গা পূজা, দরগা পূজা, এতে কোনো বেশ কম নেই। হিন্দুরা যেমন কাফের আর এই মাজার কেন্দ্রিক ভণ্ড তারা হচ্ছে মুশরিক। হিন্দুরা যেমন ইসলাম নিয়ে বিভ্রান্ত ছড়ানোর কোনো অধিকার নাই, এই মুশরিকদেরও ইসলাম নিয়ে কোনো বিভ্রান্ত ছড়ানোর অধিকার নাই। বাংলাদেশ থেকে এই ভণ্ড কেন্দ্রিক মাজার পূজারী ভণ্ডদেরকেও আমাদেরকে উৎখাত করতে হবে।